गए, जेल के ताले टूट गए।
ধর্মঘট আটকাতে ছাত্রদের উপর চলছে হামলা, অভিযুক্ত পুলিশ। নিট নেট কেলেঙ্কারির প্রতিবাদে গোটা দেশ জুড়ে আজ বৃহস্পতিবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। এছাড়াও শিক্ষামন্ত্রীর পদত্যাগ সহ বিভিন্ন দাবি তুলেছে সিপিআইএম দলের ছাত্র সংগঠন এসএফআই। ধর্মঘট সফল করতে সকাল থেকে রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের বাইরে গেট সভা, পিকেটিং করা হচ্ছে। অভিযোগ, আন্দোলনরত ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার এমনকি গুন্ডামি করে পুলিশ। এসএফআই এর জলপাইগুড়ি সদর লোকাল কমিটির সম্পাদক শুভব্রত ভৌমিককে পুলিশ আটক করে নিয়ে যায়। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন আন্দোলনরত ছাত্ররা। চটিচাটা পুলিশ গুন্ডামি করে আন্দোলন ভাঙার চেষ্টা করছে, বিস্ফোরক এই অভিযোগ করেন নবনীত দাস। এই বিষয়ে আর কি বললেন তিনি, শুনে নেওয়া যাক।
কি তোমার আন্দোলনটা কি?
আজকে আজ আমার নাম নবনীত দাস, জলপাইগুড়ি সদর লোকাল একের এসএফআই এর সদস্য, আমি লোকাল কমিটির সদস্য।
হ্যাঁ হ্যাঁ
তো নিট আর নেটের তো জানাই হচ্ছে, তার সাথে যে যে দাবিগুলো ছিল আমাদের এতদিন ধরে, যেমন দু হাজার এগারো সাল অবধি গণপরিবহনে অর্ধেক ভাড়া ছিল, তারপর সেগুলো উঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে স্কুলের পরিকাঠামো ঠিক করার ক্ষেত্রে, তার সাথে এনটিএ বাতিলের দাবিতে, নিট বাতিলের, নিটে যে পরীক্ষাটা হয়েছে সেইটা বাতিলের দাবিতে, তার সাথে যেই শিক্ষামন্ত্রী আছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তার পদত্যাগের দাবিতে আজকে ধর্মঘট ডাকা হয়।
আচ্ছা,
এবং এই ধর্মঘটে যখন আমরা আসি সকালবেলা স্কুলে, প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাপোর্টে থাকে এবং তাদেরকে আমরা ভালোভাবে বুঝাই, তাদেরকে ভালোভাবে বোঝানো বা প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাপোর্টে থাকে। এবং তারা যখন আমাদের সাপোর্টে থাকে, আমাদের যে নেতৃত্ব ছিল আজকে আমাদের সদর লোকাল একের এসএফআই এর সম্পাদক কমরেড শুভব্রত ভৌমিক, তাকে পুলিশ এসে, চুরিচাটা পুলিশ এসে এখানে এসে হুঁশিয়ারি মেরে গুন্ডা গুন্ডারাজ চালিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং তাকে যখন আমরা আটকাতে যাই, সেই গাড়িটাকে যখন আমরা আটকাতে যাই, আমাদের গায়ে লাগিয়ে দিয়ে সেই গাড়ি চলে যায়।
তোমাদের অভিযোগ কি যে পুলিশ দিয়ে ধর্মঘট ভাঙা হলো?
অবশ্যই পুলিশ দিয়ে গুন্ডারাজ চালিয়ে, এই গুন্ডারাজ বেশি দিন চলবে না, এই গুন্ডারাজ চালিয়ে আজকে আমাদের ধর্মঘট ভাঙানোর চেষ্টা হচ্ছে। কিন্তু আমি এই কোনো কথা বলতে চাই, এই ধর্মঘট ভাঙবে না। যতক্ষণ আজকে এই ধর্মঘট চলছে আমরা এখানে আছি অবশ্যই, এবং অবিলম্বে আমাদের এসএফআই যাকে গ্রেপ্তার করা হয়েছে শুভব্রত ভৌমিক, কমরেড শুভব্রত ভৌমিক, তার আমরা নিস্তার চাই।
কি নাম তোমার?
আমার নাম নবনীত দাস।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন।
এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।